মাত্র হচ্ছে নয়শো টাকা দিব। দেখেন কত সুন্দর এই শাড়িটা, মাত্র নয়শো টাকা নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, যার যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। প্রোডাক্ট দেন হচ্ছে আপনার হাতে পাওয়ার পর তারপর ফুল পেমেন্ট করবেন। মাত্র নাইন হান্ড্রেড টাকা করে দিচ্ছি সিঙ্গেল পিস, মাত্র নয়শো টাকা করে দিচ্ছি। এখানে আসেন, এই শাড়িগুলো দেন আপনি, শাড়িগুলো দেন। স্ক্রিনশট নিয়ে যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন, যারা হোম ডেলিভারি নিতে পারেন জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। ঢাকার ভিতরে আশি টাকা, একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওটাকে দেন হচ্ছে আপনার হাতে পাওয়ার পরে তারপর ফুল পেমেন্ট করবেন। এটা হচ্ছে নয়শো টাকা করে দিচ্ছে সিঙ্গেল পিস, মাত্র নয়শো টাকা করে। এগুলো দেন, এই শাড়িগুলো দেন। হ্যাঁ,
লাল কালার শাড়িটা কি নয়শো?
আজকে হচ্ছে দামি দামি শাড়ি দিয়ে দিব সব ইতিহাস কাঁপানো দামে।
লালটা কি নয়শো করে?
এক কথা হচ্ছে ক্লিয়ারিং সেল, এটা হচ্ছে শীতকালীন ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি। তো সবাই হচ্ছে শেয়ার করে দিতে হবে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে যাতে কাস্টমার সবাই দেখতে পারে।
এই লাল কত? একটু দেখ, একটু এখানে রাখ।
এটা দেন, এই দেখেন এক হাজার টাকা দিচ্ছি এটার প্রাইস, মাত্র ওয়ান থাউজেন্ড টাকায় একদম কাঞ্জিবরণ। এটা হচ্ছে ক্যাটালগের, এটা কাঞ্জিবরণ হচ্ছে ক্যাটালগের, এটা এক হাজার টাকা দিব। ওয়ান থাউজেন্ড টাকা হচ্ছে এত সুন্দর একটা প্রিমিয়াম শাড়ি পাবেন, দেখেন দেখার মতো, লুকিং লাইক এ ওয়াও, এক কথা হচ্ছে অসাধারণ। যেগুলো মার্কেটে বাইশশো, পঁচিশশো, তিন হাজার টাকা দিয়ে হচ্ছে আনতে পারবেন এইসব শাড়িগুলো, কারণ এগুলো তো পাবেনই না। ব্যাক সাইডে দেখছেন রিপিট কাজ করা থাকবে, দেন মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। আর শোরুমে অ্যাড্রেসটা বলে দিব অবশ্যই, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping complex, ঠিক অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভ, এখানে চলে আসবেন। অথবা যারা আসতে পারবেন অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারি এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব। মাত্র এক হাজার টাকা দিচ্ছি অরিজিনাল চেন্নাই কাতান শাড়ি, যেটা হচ্ছে মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা নিচে আনতেই পারবেন না। এই যে নয়শো টাকা দিচ্ছি কাতান, দেখেন হাজারের নিচে, হাজারের নিচে হচ্ছে কাতান পাবেন। মানে ইতিহাস থেকে ইতিহাস রেকর্ড। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। দেখেন মাত্র নয়শো টাকায় কত গর্জিয়াস একটা শাড়ি পাচ্ছেন, বিলিভ হয় এত সুন্দর শাড়িটা মাত্র দিচ্ছি। এবং হচ্ছে দেখেন মিনিমাম হচ্ছে এই শাড়িটা নিতে গেলে আপনার না হলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লেগে যাবে মিনিমাম, যেটা দিব মাত্র অনলি মাত্র হচ্ছে এটা প্রাইস পাবেন বারোশো টাকা নিবেন, মাত্র বারোশো টাকায়। এটা ক্লিয়ারিং সেল, এগুলো শুধুমাত্র মেইন ব্রাঞ্চে আছে, এগুলো যার যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, দেরি করলে মিস করে ফেলবেন। মাত্র প্রায় দিচ্ছি রিপিট কাজ করা, ব্যাক সাইডে রিপিট কাজ করা, দেখেন এগুলো প্রত্যেকটা রিপিট কাজ করা, মাত্র বারোশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটি কাতান শাড়ি দিচ্ছি বারোশো টাকা। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন প্রিমিয়াম থেকে প্রিমিয়াম, মানে যত বড় অনুষ্ঠানই পড়েন না কেন অনলি ওয়ানই থাকবেন। একদম বিগ ধামাকা অফার দিয়ে দিলাম মাত্র বারোশো টাকা করে।
মিনাকারি কাতান দেখেন বারোশো টাকা। স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এত সুন্দর শাড়ি বারোশো টাকায়, মানে অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য। দেখেন প্রিমিয়াম থেকে প্রিমিয়াম মাল্টি মিনাকারি সুতার কাজ করা, বারোশো টাকা করে দিচ্ছে এটার প্রাইস। শুধুমাত্র মেন ব্রাঞ্চ থেকে নিতে হবে অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে হবে। ঢাকা, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যে কোনো জেলায় ফুল ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন বারোশো টাকা করে এটার প্রাইস দিচ্ছি উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা চোদ্দ হাত এবং এ টু জেড পুরোটাই হচ্ছে কাজ করা থাকবে। মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। আর অ্যাড্রেসটা তো আমি বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, ফেরদৌসি প্লাজা লিফট ফাইভ। দেখেন বারোশো টাকায় কত সুন্দর প্রিমিয়াম লাক্সারি কাতান, মানে গিফটের জন্য হোক, নিজে পরবেন নিজের জন্য হোক, অথবা একটা বিয়ে শাদীতে পরবেন, অথবা কাউকে গিফট করবেন, মিনাকারি কাতান। দেখেন নতুন বউদের জন্য এই কালারগুলো, বিশেষ করে এগুলো নতুন বউদের কালার, বিশেষ করে এই শাড়িগুলো হচ্ছে নতুন বউদের, মাত্র বারোশো টাকায়। স্ক্রিনশট নেন, হ্যাঁ ওগুলো দেন, ওইগুলো দেন, ওইগুলো দেন। মাত্র বারোশো টাকা। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে। এই যে দেখেন ব্রোকেট কাতান দিব মাত্র বারোশো টাকা করে। কত সুন্দর সুন্দর দামি দামি শাড়িগুলো বা এগুলো দিন শেষে হচ্ছে প্রোডাক্ট গুলো দেখবেন যে আসলে কি টাকায় কি জিনিসগুলো দিচ্ছি। দেখেন এত সুন্দর একটা ব্রোকেট পাচ্ছে মাত্র বারোশো টাকা করে, উইথ ব্লাউজ পিস সহ পাবেন। প্রত্যেকটা হচ্ছে ব্লাউজ পিস সহ, এবং কাজগুলো দেখেন কত সুন্দর, মানে ফিনিশিং দেওয়া কাজ করা। ব্যাক সাইডে দেখেন কত গর্জিয়াস। এটা হচ্ছে ব্যাক সাইড কোনটা, রাইট সাইড কোনটা বোঝা যায়? এটা হচ্ছে রাইট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। মাত্র বারোশো টাকা করে। যার যেখান থেকে লাগবে আমাদের ক্যাপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন আগে, ঢাকার ভিতরে আশি টাকা একশো টাকা ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করলে হচ্ছে পেয়ে যাবেন। এই যে দেখেন মাত্র দিব তেরোশো টাকায় লাক্সারি শাড়ি। দেখেন তেরোশো টাকায় দিচ্ছি এই শাড়িটা, তেরোশো টাকায় দামি দামি শাড়ি আজকে দিয়ে দিচ্ছি কম দামে, পানির দামে। এক কথা হচ্ছে পানির দামে দিয়ে দিব, পানির দামে দামি দামি শাড়ি পাবেন মাত্র তেরোশো টাকা দিচ্ছি লাক্সারি শাড়ি। দেখেন ব্যাঙ্গালোর চেন্নাই কাতান শাড়ি, ইতিহাস থেকে ইতিহাস, মানে যেটা মানে অকল্পনীয়, মানে কেউ বিশ্বাসী, মানে যারা হচ্ছে হোলসেলার তারাই হচ্ছে অবাক হয়ে যাবে যে কিভাবে দিচ্ছে এটা এই দামে। তা আমরা দিচ্ছি শুধুমাত্র একমাত্র আপনাদের ভালোবাসার কারণে, যাতে সবাই সবার অ্যাবিলিটি অনুযায়ী একটা ভালো প্রোডাক্ট, একটা বেস্ট প্রোডাক্ট কম প্রাইসে তার সাধ্য মতো নিতে পারে। দেখেন কাউকে গিফট করবেন, দেখছেন কপারের কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ কপার জরি কাজ করা। হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইড দেখেন রিপিট কাজ করা, ব্যাক সাইডটা দেখেন একদম রিপিট। প্রত্যেকটা চোদ্দ হাত ব্লাউজ পিস সহ মাত্র দিচ্ছি কত টাকায়? তেরোশো টাকা দিব এটার প্রাইস। এটা কিন্তু তেরোশো, হ্যাঁ এটা কিন্তু আবার বেশি দামে বিক্রি করবেন না।
তেরোশো টাকায় ফার্স্ট দেখেন, অনেকে বলবে লট শাড়ি, ছিঁড়া ফাটা শাড়ি, ছিঁড়া ফাটা হলে চেঞ্জ। ফার্স্ট ইনটেক সবগুলো শাড়ি কিন্তু এখনই খোলা হচ্ছে, ইনটেক শাড়ি সবগুলো একদম নিউ নিউ সব কালেকশন, মাত্র বিগ ধামাকা। আমরা কমে কিনি কমে দিই ভাই, দিন শেষ হচ্ছে প্রফিট কম করবো যাতে আপনাদেরকে একটা বেস্ট প্রোডাক্ট দিতে পারি। দেখেন মাত্র দিচ্ছি তেরোশো টাকা করে সিঙ্গেল পিস। টাসেল গুলো দেখেন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি তেরোশো করে দিচ্ছি, মাত্র তেরোশো টাকা। স্ক্রিনশট এটা দেন, কালার গুলো দেখেন, এটা ভিতরে যে এগুলো দেন, এই যেগুলো দেন, এগুলো দেন, এগুলো দেন, ওই যেগুলো দেন বারোশো টাকা চেন্নাই এগুলো দেন। এই দেখেন মিনাকারি কাতানো পেয়ে যাচ্ছে নয়শো টাকায়। আমি কিন্তু প্রত্যেকটা দাম বলে দিচ্ছি, অবশ্যই আপনারা যেটা যেটা নিবেন দামটা হচ্ছে একটু কিন্তু শুনবেন। হ্যাঁ, এখানে কিন্তু কয়েকটা রেটের আছে, এটা কিন্তু নয়শো টাকা, আবার আপনারা বারোশো টাকা দিয়ে দিয়েন না, এটা কিন্তু নয়শো টাকা দিচ্ছি, কেউ কিন্তু দাম আবার বেশি দিয়ে দিয়েন না। এই যে নয়শো টাকা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি চেন্নাই মিনাকারি কাতান শাড়ি, মাত্র নয়শো টাকা। স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, অথবা যদি চান যে কোয়ান্টিটি বেশি নেবেন ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। বিয়ে শাদিতে গিফট করার জন্য আর নিজে পরার জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য। এই যে দেখেন সবাইকে একরকম দিবেন, একটু কম বাজেটের ভিতরে সবাইকে দিতে চান তো এইগুলো কিন্তু একদম বেস্ট, মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে মেইন বাস আসতে হবে Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, এটা লিফটের ফাইভে। এবং হচ্ছে দেখেন আরেকটা শাড়ি, হ্যাঁ এটা দেখেন, এটা ধরে দিলাম
দুজন পনেরো।
পনেরোশো। এই দেখেন লাক্সারি শাড়ি, দেখছেন মাথা নষ্ট, পঁচিশশো টাকা শাড়ি, এটা পঁচিশশো টাকা শাড়ি দিব মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকা শাড়ি দিব পঁচিশশো টাকা দামের শাড়ি। দেখেন wow, so beautiful, so beautiful. কালারটা দেখছেন, কালারটা দেখলে তো মনটা ভরে যায়, এত সুন্দর। আর শাড়িতে হচ্ছে নারী, যখন একটা সুন্দর করে শাড়ি পরবেন তখন কিন্তু সেই লাগবে অস্থির। এই যে ব্লু কালার, এটার ভিতরে আরেকটা, এটার ভিতরে একটা গ্রিন কালার লাগাইছিলাম মনে হয় নিচে, তাই না? মাত্র পনেরোশো টাকা করে এটার প্রাইস, পনেরোশো টাকা। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন সম্পূর্ণ ট্রাসেল সহ থাকবে, কালেকশন হিউজ থেকে হিউজ, প্রচুর কালেকশন। সকালে দেখানো শুরু করবো, রাত হয়ে যাবে তাও শেষ হবে না। গিফট আইটেমের জন্য বেস্ট একটা কালেকশন হচ্ছে এগুলো। বারোশো টাকা দিব সফট সিল্ক চেন্নাই কাতান, দেখেন ব্লাউজ পিস সহ বারোশো টাকায় সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখছেন লাক্সারি, এগুলো কিন্তু সফট সিল্কের ভিতরে উইথ ব্লাউজ পিস থাকবে, সেলফ কাজ করা ব্লাউজ থাকবে। দেখেন দুই হাতে পিঠে কাজ চলে আসবে, সেলফ কাজ করা। কালারগুলো দেখেন প্যারট গ্রিন, এইসব কালার কিন্তু খুবই রেয়ার, খুবই চমৎকার একটা কালার, মানে একদম আনকমন, কপার কাজ করা, মাত্র বারোশো টাকা।
এগুলা কিন্তু আমরা পনেরোশো করে বিক্রি করতাম, তো এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা করে। এগুলো নিতে হলে ইনবক্স করবেন অথবা অনলাইনে হচ্ছে আপনারা নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা হচ্ছে প্রপারলি কালেকশনগুলো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। দেখেন বারোশো টাকায় নতুন বোর কালার, হাওয়াই মিঠাই পেস্ট কালার, দেখেন বারোশো টাকা করে সিঙ্গেল পিস, মাত্র বারোশো টাকা। যাদের যেখান থেকে লাগবে, যে কোনো প্রান্তে থাকেন না কেন পাঠিয়ে দিব, শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করে দিবেন এবং ঢাকার ভিতরে আশি টাকা একশো টাকা অগ্রিম পেমেন্ট করে দিবেন। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে ফুল পেমেন্ট করবেন এবং কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে, প্রয়োজনে দাঁড়া করিয়ে দেখে চেক করে তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন। দেখেন বারোশো টাকায় কার কোনটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দেন, দ্রুত দ্রুত, দেরি করলে মিস করে ফেলবেন।
এটা পালান, এটা পালান, তিন নম্বর অনেক
অর্গানজা শাড়ি দেখেন মাত্র দিব পনেরোশো টাকা, বিগ ধামাকা অফার, অর্গানজা সিল্ক বারোশো টাকা, পনেরোশো টাকা দিচ্ছি। এটা যে এটা যদি সেম পাঁচটা ছয়টা লাগে সেম কালার দিতে পারবো, মাত্র পনেরোশো টাকা করে দিচ্ছি। দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর, ডিজাইন গুলো দেখেন মানে চমৎকার চমৎকার, সেম কালার হবে শুধু ডিজাইন গুলো চেঞ্জ হবে।
ডিজাইন এগুলো কালার
এটা হচ্ছে অর্গানজা, খুবই সুন্দর সফট স্টিক শাড়ি, যারা হালকা পাতলা পছন্দ করেন তাদের জন্য। ব্লাউজটা দেখেন মানে কত সুন্দর ব্লাউজ, ফুল স্লিভ, দুই হাতে পিঠে কাজ চলে আসবে, গর্জিয়াস। টাসেল গুলো দেখেন, এটা হচ্ছে অর্গানজা, একদম অনেকে মনে করবে যে ফুলে থাকবে, তা না, এটা আপনার যেভাবে কুচি দিবেন সেভাবেই থাকবে। দেখেন এই যে, নিতে হলে দ্রুত চলে আসতে হবে আগামীকাল সোমবার আমাদের মেন ব্রাঞ্চে, Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। জর্জের শাড়ি আনেন, হ্যাঁ জর্জের শাড়ি কিন্তু আমরা আনছি আজকে। দেখেন ওই যে জর্জের, আজকে তো আমরা লাইভে উঠে দেখেন নাই, আজকে কিন্তু জর্জের ধামাকা অফার দিয়ে দিচ্ছি। দামি দামি পাটি শাড়ি দিচ্ছি আজকে কম দামে। এই যে দেখেন দামি দামি পাটি শাড়ি আজকে দিয়ে দিচ্ছি কম দামে, একদম ইতিহাস কাঁপানো। মাত্র এই শাড়িটা কেউ বিশ্বাসই করবে না যে এত কম দাম। দেখেন গর্জিয়াস পাটি শাড়ি মাত্র দিব তেইশশো পঞ্চাশ টাকায়। এই শাড়িটা মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়, সিঙ্গেল পিস, ম্যাচিং সুতার কাজ করা, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। কাজগুলো দেখেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা দিচ্ছি সিঙ্গেল পিস। ওই দুইটা দেখেন, ওই দুইটা, হ্যাঁ এই যে দেখেন গোল্ডেনে গোল্ডেন সুতার কাজ করা, মাত্র এটার প্রাইস দিব কত? মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত গর্জিয়াস পাটি শাড়ি, পাটি শাড়ি দামি দামি পাটি শাড়ি দিন শেষ। এই যে দেখেন এখন হচ্ছে কম দামে বাংলাদেশ, কত সুন্দর শাড়ি মাত্র পঁচিশশো টাকা। এটা শাড়িটা দেখেন মানে কাশ্মীরি জরি জারি শিপনের উপরে আবার হ্যান্ড ওয়ার্ক করা, এখানে কিন্তু কাট ওয়ার্ক করা হয়েছে হাতে, মানে হাতে এটা মজুরি দিতে হয়েছে মিনিমাম না হলো আপনার সাতশো আটশো টাকা, যেটা আপনার শাড়ি পাচ্ছেন পঁচিশশো টাকা। দেখেন ব্ল্যাকবেরি কালার, এটা হচ্ছে কিন্তু একদম ব্ল্যাকবেরি কালার, খুবই সুন্দর, একদম ম্যাচিং সুতার কাজ করা, প্লাস হচ্ছে কি কি সারস ক্রিস্টনের কাজ করা, দেখছেন নশো টাকাগুলো আমি ফার্স্টে দেখাই দিচ্ছি, লাইভটা শেষ হলে দেখতে পারেন। মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। ওটা দেখান, ওটাকে নিবেন আপনার বাচ্চার জন্য।
হ্যাঁ, নিতে তো চাইছিলাম।
আচ্ছা পরে নিয়েন, আগে হচ্ছে আপুদেরকে দিয়ে দেন, তারপরে পরে নিয়েন। এই যে দেখেন মাথা নষ্ট, এটা আমি হ্যাং করে দেখাই, মানে এটার দাম শুনলে আমি সবচেয়ে অবাক হয়েছি এটার দাম শুনে, মানে কিভাবে পসিবল এত সুন্দর শাড়িটা। দেখেন
হ্যাঁ।
ইটালিয়ান ক্রেপের উপরে শাড়িটা দেখছেন, মাথা নষ্ট। দাম শুনলে আরো মাথা নষ্ট হয়ে যাবে, এটা দাম শুনলে আরো মাথা নষ্ট হয়ে যাবে। এটা কিভাবে পসিবল? মিনিমাম পাঁচ হাজার ছ হাজার টাকা শাড়ি, এটা মিনিমাম পাঁচ ছ হাজার টাকা শাড়ি, যেটা পাবেন মাত্র বাইশশো টাকায়। মা মানে মাথা নষ্ট, মানে সেই মাশাআল্লাহ একটা শাড়ি। দেখেন কাজগুলো দেখেন ভাই, এগুলো আসলে ক্যামেরাতে ওরকম বোঝা যাচ্ছে না। মাত্র বাইশশো টাকায় এত সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আমাদের স্যাম্পল হিসাবে আসছে, এটা আবার মানে স্টক খুবই সীমিত, কয়েক পিসে আছে তাই দেখা দিলাম। এটা অ্যাভেলেবেল হলে আবার পেয়ে যাবেন। তো যারা যার পছন্দ দ্রুত এটা নিয়ে নেন। মাত্র দিচ্ছি কত টাকায়? দুই হাজার দুইশো টাকায় এত সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি, যেটা মানে ইতিহাস রেকর্ড ভাই, ইতিহাস থেকে ইতিহাস, যে এত সুন্দর শাড়িটা মাত্র দিচ্ছি কত? বাইশশো টাকায়। তো সবাই চলে আসবেন, এগুলো এরকম আরো প্রচুর কালেকশন আছে, আরো হিউজ থেকে হিউজ কালেকশন পেয়ে যাবেন। শোরুমে আসলে আরো প্রচুর ভেরিয়েশন পেয়ে যাবেন, বিয়ে থেকে শুরু করে লেহেঙ্গা, আপনার যা চান এ টু জেড সব পানির দামে, এক কথায় জলের দামে ফলের রস পেয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধ করেন।